যদি কেউ ফিরে যায়, এটা একটা ফিকিরের বিষয় আছে। এই যে হযরত ফেরেশতা উনি ফিরে গেলেন, অর্থাৎ চিন্তা না করলে কি হয়, সাথে সাথে মাকাম তো শেষ হয়ে গেলেন, জমিনে নিক্ষিপ্ত হয়ে গেলেন, নাউজুবিল্লাহ। আর হযরত জিবরিল ইসলাম করার কারণে রসুল হয়ে গেলেন, আমিন হয়ে গেলেন। তাহলে যারা সাইয়্যিদ সাইয়্যিদ পালন করে তাদের কি ফজিলত হবে, আর যারা করবে না তাহলে তাদের কি হবে, এটা তো ফিকির করতে হবে। এখানে যে যে ইন্নাল্লাহ মালাইক ইউসাল্লুনা আলান নবী, আল্লাহ পাক সমস্ত ফেরেশতা সালাত পেশ করেছেন। এই সালাতের আসলে যারা ব্যাখ্যা করেছে তারা পরিপূর্ণ ব্যাখ্যা করতে পারে নাই। সালাতের সাধারণত চারটে অর্থ ধরা হয়। চারটে অর্থ হলো, একটা আল্লাহ পাক ওনার তরফ থেকে, সেটা হলো রহমত মরক বর্ষণ করা, ঠিক আছে। হয়তো ফেরেশতার তরফ থেকে মাগফিরাত কামনা করা হয়, ঠিক আছে। তারপর হচ্ছে সমস্ত সৃষ্টির তরফ থেকে তসবিহ তাহলিল সানা সিফত। আর মানুষের তরফ থেকে একটা হলো সালাত দুরূদ শরীফ এবং অন্যান্য যা দোয়া আছে বা সালাত নামাজ ইত্যাদি। এখন এটা হলো আম ব্যাখ্যা। যিনি খালিক, যিনি মানে উনি তো রহমত মোর বর্ষণ করেন সব, তবে নূরে মুজাসসাম হাবিবুল্লাহ হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওনার শান যখন আসবেন, রহমত তো বর্ষণ তো করেন, ওনার বুলন্দি শান তিনি প্রকাশ করতে থাকেন সুবহানাল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। যে মেরাজ শরীফের ওয়াকিতে বর্ণিত আছে, সেখানে বলা হচ্ছে নূরে মুজাসসাম হাবিবুল্লাহ হুজুর পাক সাল্লাল্লাহু তিনি যখন সেই সিদরাতুল মুনতাহা গিয়ে পৌঁছলেন, তখন বলা হলো যে আপনি যিনি রব তাআলা তিনি সলাতে মশগুল আছেন। নূরে মুজাসসাম হাবিবুল্লাহ হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি মেরাজ শরীফে যখন গেলেন, আল্লাহ পাক দাওয়াত নিয়ে গেলেন আরশে আজিমে, সিদরাতুল মুনতাহা যখন পৌঁছলেন তখন বলা হলো যে আপনার যিনি রব তাআলা তিনি সলাতে মশগুল, তা আল্লাহ পাক নামাজ পড়েন, অর্থাৎ আপনার বুলন্দি শান তিনি প্রকাশ করে যাচ্ছেন সুবহানাল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। সমস্ত সেখানে যারা ছিল ফেরেশতা বলছেন সাবধান, নূরে মুজাসসাম হাবিবুল্লাহ হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে বুলন্দি শান সেটা প্রকাশ করছেন, তোমার কোনো বেয়াদবি করবে না, আদব সর্বদা রক্ষা করবে, আর নাহলে মাকাম একজনের থাকবে না। তা আল্লাহ পাকের তরফ থেকে ওনার হাবিব মাহবুব নূরে মুজাসসাম হাবিবুল্লাহ হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওনার সঙ্গে ওনার বুলন্দি শান প্রকাশ করা, আর সাধারণ মানুষের জন্য রহমত মোর বর্ষণ ঠিকই আছে, আবার ফেরেশতার জন্য মাগফিরাত কামনা, মাগফিরাত হলো উম্মতের জন্য। অল মালাইকাতু কুল্লুহুম ইস্তাগফিরুনা লাকা, যে নূরে মুজাসসাম হাবিবুল্লাহ হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওনার সানা সিফত করলে সমস্ত ফেরেশতা কি করেন, মাগফিরাত কামনা, কাদের জন্য? উম্মতের জন্য। তাহলে নূরে মুজাসসাম হাবিবুল্লাহ হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওনার জন্য কি হবে? ওনার জন্য ওনার উসিলা দিয়ে ওনারা দোয়া করতে থাকেন যাতে ওনাদের মাকামটা ঠিক থাকে, ওনার যেন ফেরেশতা থাকতে পারেন, মহব্বত হাসিল করতে পারেন। ওনারটা উল্টা, ওনারা নিজেরই নিজেদের মাগফিরাত কামনা করেন যে যাদের মাকামটা ঠিক থাকে যেন ওনারা ফেরেশতা থাকতে পারেন, যিনি খালিক, যিনি মানে আল্লাহ পাক ওনার সন্তুষ্টি যেন ঠিক থাকে, এটা ওনার নূরে মুজাসসাম হাবিবুল্লাহ হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওনার উসিলা দিয়ে দোয়া করতে থাকেন সুবহানাল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
আর সমস্ত সৃষ্টি পরে সেটা কি? যে কোরআন শরীফ আছে, কুল্লুন কদ আলিমা সলাত ও তাসবিহাহু, কুল্লুন কদ আলিমা সলাত তাসবিহাহু, সমস্ত সৃষ্টি জানে তাদের সলাত, তাদের তসবিটা কি। সলাত কি? অর্থাৎ নূরে মুজাসসাম হাবিবুল্লাহ হুজুর পাক অনুযায়ী সলাত পেশ করা, ওনার বুলন্দি শান প্রকাশ করা, ওনার সানা সিফত করার জন্য শুকুর গুজার করা, সেটা। এরপরে আল্লাহ বললেন তাসবিহ, তাদের আল্লাহ পাকের সানা সিফত। প্রথম নূরে মুজাসসাম হাবিবুল্লাহ হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওনারটাকে বললেন কুল্লুন কদ আলিমা সলাতাহু ওয়া তাসবিহাহু। আল্লাহ বলে দেন সমস্ত কিছু জানে জিন ইনসান ছাড়া, তাদের সলাতটা কি, তাদের তসবিটা কি। সলাত হচ্ছেন নূরে মুজাসসাম হাবিবুল্লাহ হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওনার সানা সিফত, ওনার বুলন্দি শান প্রকাশ করা, ওনার প্রতি দুরূদ পাঠ করা, ওনার সানা সিফত করা। আর তসবিহ হচ্ছেন যিনি খলিক, যিনি মানে আল্লাহ পাক, ওনার সানা সিফত করা, সুবহানাল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আর সমস্ত জিন ইনসানের জন্য হচ্ছে এই সলাত হচ্ছে নূরে মুজাসসাম হাবিবুল্লাহ হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সলাত পেশ করা কথা, একটা হচ্ছে ওনার বুলন্দি শান মোরক প্রকাশ করা, এটা তাদের দায়িত্ব কর্তব্য। কিন্তু কতজনের দায়িত্ব করতে পালন করে যে নূরে মুজাসসাম হাবিবুল্লাহ হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সবকিছুর মূল, এটা মানুষ কতজন বুঝলো? বুঝে নাই তো মানুষ। ওনার সলাত পেশ করতে কতক্ষণ, অনন্তকাল, কই করে না তো কেউ। বিষয়গুলি তো অনেক সূক্ষ্ম বিষয়, অনেক ফিকিরের বিষয়। এর ফিকির না করলে এটা বোঝাটা কখনোই সম্ভব না। এটা ফিকির করতে হবে, ফিকির করলে বোঝা যাবে যে সাইয়্যিদু সাইয়্যিদুল শরীফটা কি, এর খুসুসিয়তটা কি, এর হাকিকতটা কি। আসল হচ্ছেন নূরে মুজাসসাম হাবিবুল্লাহ হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, উনি সমস্ত কিছুর মূল। আল্লাহ বুঝেন কোন সময় বলে দিয়েছেন তো হাদিস শরীফে, ইন্না মানা কাসিম আল্লাহুতি, নূরে মুজাসসাম হাবিবুল্লাহ হুজুর বর্ণনা করেছেন, হযরত মুআবিয়াতে বর্ণিত, ইন্নামা আনা কাসিম, ইন্নামা আনা কাসিম আল্লাহ ইউতি, নিশ্চয়ই যিনি খলিক, যিনি মানে আল্লাহ, তিনি আমাকে সব হাদিয়া মোবারক করেছেন, আমি হচ্ছি একমাত্র বন্টনকারী। সুবহানাল্লাহ। এখন কোন নেয়ামত যদি কেউ পেতে চায়, বন্টনকারীর কাছে না গেলে পাওয়া যাবে? একজন খাবার খাবে, যেখানে খাবার বন্টন করে ওই বন্টনকারীর কাছে না গেলে তো পাওয়া যাবে না। হাউজে কাউসারে পানি বন্টন করবেন, কারা করবেন? ইমাম সানি ও সালে সালে ওনার মূল, ওনাদের কাছে না গেলে কি সেটা পাওয়া যাবে? পাওয়া যাবে না। তাহলে সমস্ত নেয়ামত, সমস্ত কিছু স্বয়ং যিনি খলিক, যিনি মানে আল্লাহ, ওনাকে যদি কেউ হাসিল করতে চায়, তার ফরজে আইন অবশ্যই তাকে নূরে মুজাসসাম হাবিবুল্লাহ হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওনার কাছে যেতে হবে। এখন যাবে কেমনে, কিভাবে যাবে, কোথায় পাবে ওনাকে? হযরত সাহাবাই কিরাম রাদিয়াল্লাহু আনহু সরাসরি পেয়েছেন, এখন তো সরাসরি পাওয়া যাচ্ছে না। তাহলে যেটা যে এলমে তাসওয়াফ সিলসিলাগুলি রয়েছে, সাজরা শরীফ দেখো না, সাজরা শরীফ কোনো কামেল শায়েখ বুজুর্গ ওলি ওনার কাছে যেতে হবে, ওনার সাথে নূরে মুজাসসাম হাবিবুল্লাহ হুজুর পাক নিসবত আছে, সম্পর্ক আছে, ওনার মাধ্যম দিয়ে নূরে মুজাসসাম হাবিবুল্লাহ হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওনার কাছে যেতে হবে, তখন সে সমস্ত কিছু হাসিল করতে পারবে। সুবহানাল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
আপনি কখনো সে হাসিল করতে পারবে না। সেজন্য আমরা বলি সবাইকে যে বাদ এশা বাদ ফজর একশো একশো দুরূদ শরীফ পাঁচ আনপাস করতে হবে, জিকির করে অন্তরটাকে জিন্দা করতে হবে। অন্তর জিন্দা না হলে কিছু পাওয়া যাবে না। হাদিস হয়েছে মাসালুল্লাহ জিয়াসকুর রব্বাল্লাহ লা ইয়াসকুর মাসালুল হাইয়ুল মাইয়িত। মেসাল হচ্ছে জীবিত আর মুর্দা। কি মেসাল? যে যার জিকিরটা জারি আছে সে জিন্দা, যার জিকির জারি সে মুর্দা। তো কিভাবে ফায়দা লাভ করবে? মৃত ব্যক্তি তো কোনো ফায়দা লাভ করতে পারে না। ওইটাই এটা সে বলেছে ইন্না ফি যালিকা লাযিকরা লিমান কানা লাহু কলবুন আওয়াল কাসামু শাহিদ। নিশ্চয়ই এই সমস্ত বিষয়ের মধ্যে ইবরত নসিহত রয়ে গেছে কাদের জন্য? যার কলব আছে, ওলি আল্লাহ, কামেল শাইখ, এবং ওনার যারা মুরিদ মোতাকেদ, যারা খালেস নিয়তে মুরিদে খালেস ভাবে এবং হুজুরের সাথে নসিহত শোনে, এখন তারাই হাসিল করতে পারবে, আর কেউ হাসিল করতে পারবে না। বিষয়টা কিন্তু কঠিন একটা বিষয়। আমরা এখানে অনন্তকাল জারি করছি, কারণ আমাদের বিশেষ ইন্তজাম এটা শুরু হয়েছে গত বারোই শরীফ থেকে, অর্থাৎ এবং হারাম শরীফের বারোই শরীফ থেকে। আজকে গত পনেরো তারিখ, এটা তিরিশ নব্বই দিন চলবে। প্রথম চল্লিশ দিন হচ্ছে ফাস্তাবিকুল খয়রাত প্রতিযোগিতা, অর্থাৎ তালিম। এরপরে দুই দিন থাকবে সামা শরীফ এবং অন্যান্য। এর আবার পঁয়তাল্লিশ দিন হচ্ছে একাধারা ওয়াজ মাহফিল। ওয়াজ মাহফিলটা কি হচ্ছে? এটা হচ্ছে নূরে মুজাসসাম হাবিবুল্লাহ হুজুর পাক ওনার সানা সিফত করা হবে, অনেক বিষয়। এই জন্য প্রত্যেকে তোমাদের উচিত এই মাহফিলে পঁয়তাল্লিশ দিনই থাকা। এরপর আবার তিন দিন আছে সামা শরীফে বা অন্যান্য যা আছে। এই যে নূরে মুজাসসাম হাবিবুল্লাহ হুজুর পাক অনন্তকালী যে প্রতিদিন আমাদের এখানে সানা সিফত করা হয়। তো বিশেষ ইন্তজাম হচ্ছে এই সাইদুল শুহুর সাল আজম, অর্থাৎ পবিত্র রবিউল আউয়াল মাস এবং সে বারোই শরীফ ওনাদের সম্মানার্থে, এটা মনে রাখতে হবে। এই জন্য ওই নিসবতটা হাসিল করতে হবে, কলটাকে জিন্দা করতে হবে, এই জন্য জিকির ফিকির ঠিক মতো করতে হবে। অনেক লম্বা কথা, বিষয়গুলি ফিকিরের বিষয়। কাজে সেইদ ও সৈয়দুল আয় শরীফ এটা যে কত বড় নেয়ামত, এটা মানুষ উপলব্ধি করতে পারবে না। সমস্ত আমলের মূল হচ্ছেন এই আমল মোবারক। সুবহানাল্লাহ। মহব্বত, মারিফত, নিসবত, করবত, রাজামন্দি, সঞ্চিমত যা কিছু হাসিল করার ইহকাল পরকালে যা আছে, এমন স্বয়ং নূরে মুজাসসাম হাবিবুল্লাহ হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওনাকে, যিনি খালিক, যিনি মালিক, আল্লাহ ওনাকে, ওনাদেরকে হাসিল করার মূল মাধ্যম হচ্ছেন সাইয়্যিদ আয় শরীফ। সুবহানাল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। কাজী এটা এখানে তোমরা মাহফিল প্রত্যেকে আসবে, শুনবে, প্রতিযোগিতা আসবে, অংশগ্রহণ করবে। যদি যেদিন আসতে না পারো তাহলে ওই আমাদের আল হিকমা বা সিরাতুল মুস্তাকিমের মাধ্যমে সংযোগ নিয়ে শুনবে, এটা মনে রাখতে হবে। নূরে মুজাসসাম হাবিবুল্লাহ হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সানা সিফত করলে রহমতের দরজা খুলে দেওয়া হয়। এখন কেমন হলো এটা? যারা শুনলো, যারা যদি তুমি আসতে না পারো তোমার বাড়িতে সংযোগটা নিয়ে এটা খুলে রাখবে, তাহলে যত আলোচনা তোমার বাড়িতে হবে, তোমার ঘর বাড়িতে, ওখানেও এই রহমত বর্ষিত হইতেই থাকবে। সুবহানাল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
তাই যিনি খালিক, যিনি আমরা আল্লাহ আমাদের হাকিকিভাবে একদম অনন্তকাল এক মুহূর্ত যেন বাদ না হয়, নূরে মুজাসসাম হাবিবুল্লাহ হুজুর পাক ওনার সম্মান, ওনার মহব্বতে ওনার প্রতি শুকুরগুজারি করে এই সাইয়্যিদ সাইয়্যিদ পালন করার যেন তৌফিক দান করেন।